আমাদের অনেকের কাছে যখন কোনো অসুস্থ অসহায় মানুষ সাহায্যের জন্য যায় তখন আমরা অনেকে তাদের সহায়তা করি না বরং তাদের বিভিন্ন কথা অথচ আমরাই জন্য অনেক বড় অঙ্কের টাকা দান করি প্রশ্ন হলো কোন দানটা আগে করব খুব সুন্দর এবং দরকারি প্রশ্ন ভাইরা আমার কোনো অভাবী মানুষ আপনার কাছে যদি হাত পাতেন চাইতে আসেন তিনি অসুস্থ অথবা অন্য কিছু আপনার কাছে যদি মনে হয় এটা ফ্রড লোকটা প্রতারণা করছে তিনি সত্যবাদী নন এটা যদি আপনার কাছে মনে হয় আলামতে হাবভাবে আপনার কাছে মনে হয় আপনি তাকে দিলেন না এ অধিকার আপনার আছে এবং যদি আপনার কাছে স্পষ্ট হয় যে লোকটা এই ধরনের কাজ করে বেড়ায় সারাদিন এটা তার পেশা মিথ্যা কথা বলছে তাকে আমি দিলে বরং সে এই অপকর্মটা আরো বেশি করেই করবে সেজন্য আপনি তাকে না দেওয়ার অধিকার আছে কিন্তু কোনো মানুষ আপনার কাছে হাত পাতলে বা চাইলে আপনি তাকে ধমক দিতে পারবেন না আপনি তাকে পারবেন না আল্লাহ বলেছেন কোন মানুষ চাইলে হাত পাতলে তুমি তাকে ধমক দিবে না দিতে না পারো ধমক দেওয়ার অধিকার নেই আমরা অনেকে আছি যে এই ধরনের মানুষকে আমরা ধমক দিই এটা ঠিক যে অনেকে পেশাগত কারণে ভিক্ষা করে এবং মিথ্যা কথা বলে ঢাকা শহরে তো ভিক্ষুকরা অনেকে আছে বাচ্চা ভাড়া নেয় আমি নিজেও জানতাম না এটা আমাকে একদিন একজনে বললে যে ভাড়া নেয় এবং বিভিন্ন আলাম টালামত দেখে আমার কাছেও মনে হইল তাই বাচ্চা ভাড়া নেয় যে বাচ্চা কোলে নিয়ে এমন ভাবে আপনার কাছে যাবে আপনার চোখ গোলে পানি আসবে বাচ্চা হয়তো আরেকজনের বা চুরি করা বা মা নাই বা কুড়ায় আনা বা মা আছে সে মাই বিভিন্ন মহিলাদের কাছে বানা দিচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টার জন্য এটা নিয়ে ভিক্ষা করো এরকম বহু আজগুবি আজগুবি কাজ আমাদের দেশে হয় সকল সম্ভাবনার দেশ বুঝতে পেরেছেন আবার দেখা যায় ওই যে হেফজুখানা চাঁদা চাঁদা তোলার জন্য রশিদ নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ফ্ল্যাটে ফ্ল্যাটে পাঠাই দেয় আছে না নাই কিছু লোকের ব্যবসা কারণ হেফসখানার ছোট ছোট বাচ্চাদেরকে মানুষের ঘরে ঘরে পাঠায় দেয় যে সেটা কোনো প্রকৃত অর্থে আদর্শ মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না তো যাই হোক ধরনের কাজ যেরকম হয় আবার সত্য হয় এমন লোক হতে পারে যে লোকটা অসুস্থ হয়ে আপনার কাছে হাত পেতেছে বাস্তবে সে অসুস্থ হতে পারে আপনি অন্যান্য পেশাদার বিক্ষোভদের মতো তার সাথে যদি আচরণ খারাপ করেন আর লোকটা যদি সত্যি বিপদগ্রস্ত হয় তাহলে দিলেন কি পরিমাণবদ্ধ আপনি পাবেন চিন্তা করে দেখে এই জন্য কোনো মানুষ চাইলে আপনার কাছে আপনি না দেন আপনার বিশ্বাস হয় না দিলেন না কিন্তু ব্যবহার খারাপ করা ধমক দেওয়ার অধিকার আপনাকে দেওয়া হয়নি এল আনহার আর ভিক্ষুক বা তোমার কাছে যে চায় সে তুমি ধমক দিবে না বিধায় এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে ওয়াজ মাহফিলে ফিলে বলম্বাল মোটা অঙ্কের টাকা দেওয়া মসজিদে টাইলস করে এটা উত্তম নাকি এরকম অবয় মানুষকে দেওয়া উত্তম আপনার কাছে যদি মনে হয় যে কোনো গরিব মানুষকে আপনি চিনেন জানেন সে অভাবী তার এই মুহূর্তে ট্রিটমেন্টের জন্য টাকা দরকার অসহায় মানুষ তার পয়সা দরকার কষ্টে আছে আর এদিকে মসজিদের হয়তো শোভা কাজ চলবে মাহফিলের একান্ত প্রয়োজনীয় কাজ দেওয়ার টাকা হয়ে যাবে তাহলে আপনার ওই গরিবকে অগ্রাধিকার দেওয়াটা অবশ্যই আপনার জন্য অধিক কর্তব্য এবং আমরা অনেক দানের জন্য সবচেয়ে উত্তম খাত কোনটা সবচেয়ে উত্তম উত্তম খাত যখন দান দান করবেন করবেন নফল হলো নিজের আত্মীয় স্বজনের মধ্যে কেউ অভাবী থাকলে তাদেরকে দান করা সাধারণ গরিবের চেয়ে তো নিকট আত্মীয়দেরকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করতে হবে কিন্তু এর মানে এই না যে দিনের কাজ করবেন না অনেক লোক আছে দিনের কাজ বা ইসলামের কাজ উন্ননের কাজে কেউ টাকা বশাই দিলে সেখানে আয়েশা বলে যে হ্যাঁ কত মানুষ কষ্ট আছে অনেক নাস্তিকরা আছে প্রশ্ন তোলে কুরবানিতে আপনারা এত পশু জবাই করেন এত টাকা খরচ করে কুরবানি করেন না করে গরিবদেরকে দিলে হয় না ওই লোকেরাই মদের বোতলের পিছনে কোটি কোটি টাকা খরচ করে তখন তাদের সমস্ত নসিহত থাকে না বিয়ের নামে বিভিন্ন অনুষ্ঠানের নামে ক্লাবগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয় সেখানে তাদের সমস্ত নসিহত আসে না অথচ কোরবানি এটা গরিবের জন্য উপকার কারণ কোরবানির যে গোস্ত এটা গরিবের শরীরে আমিষের যোগান দেয় অনেকে সারা বছর বেশি খেতে পারে না সেভাবে তাদের জন্য উপকার হয় চাষিরা যারা সারা বছর গরু ছাগল পালে তাদের উপকার হয় ব্যবসা হয় এখানে গরিবেরই উপকার হজ করলে সেখানে বলা হয় যে হজ না করে সে টাকাগুলো গরিবকে দান করে দেন তো এই কথা যারা বলে তাদের উদ্দেশ্য খারাপ তারা মূলত ইসলামের বিরুদ্ধে কথা বলা খোঁচানো তাদের অভ্যাস কিন্তু আমাদের মনে রাখতে হবে গরিব অভাবী মানুষকে দান করার সুযোগ থাকলে যদি ভেরিফাই করি আমরা জানতে পারি লোকটা সত্যবাদী মিথ্যা নয় তাহলে তাকে অবশ্যই সহযোগিতা করা উচিত এবং অন্য অনেক নফল দানের উপরে ওটাকে অগ্রাধিকার দেওয়া কর্তব্য এরপরে প্রশ্ন নগদ মহরানা সম্পর্কে বলবেন আমাদের এলাকায় নগদ মোহরের কথা বললে সবাই ঠাট্টা করে কেউ কেউ বলে আমি কি তা আমার ফুরিরে বেসলাই বেসিলাই আরনি টাকা দিলাইতাম ফসিলিটি ভাষা লিখছেন ভাই মোহর নগদ দেওয়া এটি হল নিয়ম বাকিতে দেওয়া জায়েজ আছে নগদ মোহরের টাকা আপনি বিয়ে করবেন নগদ দিয়ে ফেলবেন এখন নগদ মোহরের টাকা দিলে মেয়ের বাবা যদি বলে যে আমি কি ফুরি বেসিলাই তানি মানে আমি মেয়ে বিক্রি করি না নাকি তুমি আমার টাকা দিবে এখন তাহলে এটা মূর্খতা ছাড়া আর কিছু না আমরা দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে না জানার কারণে কতটা পাল্টা যে আমরা মনে করি আর দ্বিতীয় কথা হলো যে আপনি শ্বশুরের টাকা দিতে গেছেন কেন দিবেন তো বৌরে আপনি তো বউকে দিবেন চালাকি করে শ্বশুরের কাছে দেন যাতে শ্বশুর আপনাকে ফেরত দেয় সেটা তো হবে না দেখেন নবী করিম সালামের মেয়ে ফাতেমার তালা আনহা তার বিয়ের সময় আলিজুল্লাহ সাথে যখন বিয়ে হয় তিনি নিজে দাবি করে চেয়ে মহরের টাকা আগে মহর মহর আগে পরিশোধ করাই নিয়েছে ফাতে যে আমাকে আগে মহরের টাকা পরিশোধ করতে হবে করায় নিছে। দেখেন ইসলাম মেয়েদেরকে কত কত রাইট দিয়েছে কত অধিকার দিয়েছে আর আমাদের দেশে বিয়ের পর পঞ্চাশ ষাট সত্তর বছর চলে যায় বেচারে মহর দেওয়া হয় মোহর বাকিতে রাখা জায়েজ আছে কিন্তু উত্তম না নিয়ম হলো মোহর নগদ দিয়ে দেওয়া বাবা যদি বলে যে মোহর দিতে গেলে যদি বলে যে আমার মেয়ে বিক্রি করছে নাকি এটা তো বিক্রি না এটা তো মেয়ের জন্য প্রাপ্য পাওনা হাদিয়া ও বড় আল্লাহ তরফ থেকে নির্ধারণ এটা মেয়ের হক বিদায় কোনো বাপ যদি ফেরত দেয় আর এরকম বোকা শোষক কোনো ছেলের কপালে পড়ে তো কপাল বলাই বলতে হবে এটা ভুল ছাড়া কিছু না আর মেয়েকে এটা দিতে হবে কারণ মেয়ে নিজস্ব হাত খরচ আছে তার দান করতে মনে চাবে তার মন মতো কিছু খরচ করতে মনে চাইবে সেটা সে কোথেকে করবে এই মহরের টাকা থেকে করবে এ রাইট এ অধিকার ইসলাম তাকে দিয়েছে এবং সে স্বাধীনতা তাকে দিতে হবে বিনা মহর টাকা নগদ দেওয়াই ভালো নগদ মহরের টাকা দিয়ে বিয়ে করেছেন এরকম মানুষ কয়জন আছেন যদি আমি এখানে জিজ্ঞেস করি আমার মনে হয় টেন পার্সেন্ট হাত উঠবে না উঠবে বরং বিয়ে করেছেন দু যুগ তিন যুগ হয়ে গেছে এখনো মহরের টাকা দেন নাই এমন মনে বহুত আছে ঠিক না ঠিক এটা খুবই অন্যায় কথা মোহর নগদ দিয়ে দিবেন এমন মহর ধার্য করবেন যেটা দেয়ার মতো মেয়ের বাপরা আবার এত বেশি মহর ধার্য করেন যে ওই ছেলে বেচারা সারা জীবন কামাইও দিতে পারবেন এরকম মহর রাখবেন না মনে রাখবেন মহরের ফিগার বড় হইলেই যে আপনার মেয়ের বিয়ে টিকবে এটা ভুল ধারণা টিকার সেটা অল্প মহরে টিকবে যেটা টিকবে না সেটার মহর অনেক বেশি হলেও টিকবে না অতএব মহরের ক্ষেত্রে উভয় পক্ষকে দায়িত্বশীল হতে হবে আর হ্যাঁ অবশ্যই মোহর নগদ দেওয়া উচিত এবং কর্তব্য বাস রাতে দিয়ে দিবেন ক্লিয়ার এরকম ধার্য করবেন যেটা ফুল দিয়ে দিতে পারে